মাটি খুঁড়তে না খুঁড়তেই শিবলিঙ্গ উঠে আসলো। প্রতিনিয়ত রং বদলাচ্ছে শিবলিঙ্গে। এই অলৌকিক ঘটনার সাক্ষী থাকলো গোটা ঠাকুরনগরবাসী। বহু বছর ধরে হওয়া নীল পুজো বন্ধ হওয়ার কারণেই নাকি ঘটলো এমন ঘটনা। দেখুন, এই মহিলার ভেতরে mahadev নাকি নিজে এসে কথা বলল।
তোরা কেন বন্ধ করেছিস? কেন বন্ধ করেছিস তোরা? কেন সন্ন্যাসী খেজুর বাগান তোরা কেন বন্ধ করেছিস? তোরা কেন খেজুর বাগান বন্ধ করেছিস? সন্ন্যাসী পুজো কেন বন্ধ করেছিস তোরা? নীল পুজো কেন বন্ধ করেছিস? আমাকে ডেকে আমাকে অধিষ্ঠান করে তোরা লেজ গুটিয়ে শুয়ে পড়েছিস।
ঘটনাটা আরো বিস্তারিত জানতে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুগণ, তোমাদের সবাইকে welcome একটি নতুন আর ইন্টারেস্টিং ভিডিওতে। আজকে বেসিক্যালি কোনো খাওয়া দাওয়ার ভিডিও হবে না, ঠিক আছে? আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট হবে, ঠিক আছে? একদম নতুন জায়গাতে এসেছি, সেই জায়গাটা খুব রিসেন্ট ভাইরাল হয়েছে। তার কারণটা হচ্ছে কি, মানে এখানে একটা অলৌকিক জিনিস দেখা গেছে, ঠিক আছে? মানে মহাদেবের কতটা কৃপা না থাকলে হয় না আর কি। এখানে মাটি খোঁড়া হচ্ছিলো, কিছু গাছে লাগানো হবে সেই কারণের জন্য। তো সেই সময় এখানে, ঠিক আছে, মাটি থেকে শিবলিঙ্গ উঠে এসছে। তো এটা রীতিমতো ঠাকুরনগরে পুরো হইচই পড়ে গেছে, ঠিক আছে? একদম চারিদিকে একদম রাতারাতি খবর পৌঁছে যায়। তো আমার সামনে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা আছে, এই জায়গাটাতে অ্যাকচুয়ালি হচ্ছে সেই শিবলিঙ্গটাকে পাওয়া গেছে। দেখে বুঝতেই পারছো শিবলিঙ্গের আকৃতি পুরো গর্ত করা আছে একদম। তো আশেপাশের জায়গাটা দেখো, মানে ওখানেও মাটি খোঁড়া হচ্ছিলো, পরপর মাটি খুঁড়তে খুঁড়তে লাস্ট এখানে মাটি খোঁড়া হয়েছিল। তো এখানে এই শিবলিঙ্গটা পাওয়া গেছে। এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে আগে গর্ত খোঁড়ার কাজ চলেছিল, মাটি খোঁড়ার কাজ। তো একদম সর্বশেষে ওই জায়গায় গিয়ে যখন মাটি খুঁড়েছে, তো তখন ওখানে এই যে শিবলিঙ্গটাকে পাওয়া গেছে। আর এই পাশে আমাদের একটা দিদি রয়েছে। দিদি কেমন আছে বলো? সবার ফার্স্টে কারা মাটি খুঁড়ছিল, কিসের জন্য মাটি খুঁড়ছিল সেটা একটু বলবে?
ভালো আছি। হ্যাঁ, অবশ্যই। এখানে যার জায়গা এটা, তো তারা এখানে থাকে না, তো তাদের জমি দেখাশোনা করে এখানে একজন আছে, তো সে দেখাশোনা করে।
আচ্ছা।
তো এবার তাদের আদেশ মতো এখানে গাছ লাগানোর কাজ চলছিল, যে আম গাছের চারা বসানো হবে, তার জন্য জোন এসেছিল। তো তারা এসে এখানে গর্ত খুঁজছিল, যেহেতু গাছ লাগানো হবে তার জন্যে।
হুম
তো তখনই তারা গাছ লাগানোর সময় ওখানে মাটি খুঁড়তে খুঁড়তে সবকটাই খোঁড়া হয়ে গেছিলো, লাস্ট যেটা খুঁড়তে গেছিলো, তো তখন এখানে দেখছে হঠাৎ করে কিছু একটা দেখা যাচ্ছে। তো যখন কোদাল দিয়ে মাটিটা কাটছে তখন তারপরে মাটিটা আস্তে করে সরিয়েছে। এবার ভাবছে হয়তো অনেক পুরনো বাড়ি এটা, তো ভাবছে হয়তো কোনো কিছু থাকবে, পুরনো কোনো খাজানা থাকতে পারে বা অনেক কিছু থাকতে পারে, কারেন্টের প্লাগ থাকতে পারে।
হুম
তো তখন সবাই তখনও শিওর কেউ জানতো না যে এখানে একটা ভোলে বাবা আছে। তো তারপরে মাটিটা প্রথমে যখন সরিয়েছে তখন দেখছে যে বাবার মাথার ওপরে ওইটা দেখা যাচ্ছে। তো তারপরে যখন মাটিটা সরানো হলো, তারপরে দেখলো বাবা ওখানে স্বয়ং বসে আছে। তো সেটা দেখার পরে তো গ্রামের সবাই চারিদিক থেকে চলে এসছে, সে হই হুল্লোড় পড়ে গেছে, যেহেতু mahadev পাওয়া গেছে আমাদের এখানে।
হুম।
তো তারপরে এরকম করতে করতে তারপরে আস্তে আস্তে একজন থেকে দুজন, অনেকজন জানাজানি হতে তারপরে সেখান থেকে এখানে বাবার পুজো আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা, এই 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 জায়গাটা দেখলাম দিদি, এখানে ফুল টুল দিয়ে পুরো সাজানো আছে। এই জায়গাটা কি হয়েছিল বলতে পারবে?
এখানে হ্যাঁ, এখানে যে দিন থেকে আমাদের বাবা উঠেছে, তো শিব পুজোটা ছিল শুক্রবারে, তো আগের শুক্রবারে আমাদের এখানে ভোলে বাবা এসেছিলো।
ঠিক দুপুর 2টোর দিকে এখানে পাওয়া গেছে। সেই দিন থেকেই আমাদের এখানে বাবাকে খুব আদর সহকারে বাবাকে পুজো আর্চা করা হচ্ছে। অনেক দূর দূর থেকে ভক্তরা আসছে, এসে আমাদের বাবাকে দর্শন করছে, পুজো দিচ্ছে, মনের বাসনা বলছে বাবার কাছে এসে। আর শিবরাত্রিতেও তো খুব বড় করে অনুষ্ঠান করা হয়েছিল আমাদের এখানে। কালকে রিসেন্টলি আমাদের বাবাকে এক জায়গায় স্থাপন করা হয়েছে, যেহেতু এখানে যাদের জায়গা সে বলেছে যে এখানে এসে রাখতে চায় না বা তারা রাখতে পারছে না কোনো বি কারণে আছে, তো তার জন্যে সে নিজের ইচ্ছে মতো গ্রামের সবার জন্যে, যেহেতু গ্রামের যে মা বোনেরা আছে তারা বলেছে যে আমরা বাবাকে পেয়েছি তো আমরা বাইরে বাবাকে যেতে দেবো না, তো তার জন্যে উনি কি নিজস্ব একটা জায়গা কিনে দিয়েছে মন্দিরের জন্য, এটা দশের জন্য, মানে সবার জন্য সে জায়গাটা কিনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দিয়ে ওখানে তোমার হচ্ছে শিবলিঙ্গটাকে প্রতিস্থাপন করা হয়েছে আর কি।
তো হ্যাঁ, ওখানে মন্দিরে, হ্যাঁ ওখানে শিবলিঙ্গটাকে প্রতিস্থাপন করা হয়েছে। এবার অনেকে অনেক রকম কথা বলছে, এবার হয়তো কেউ রেখে গেছে বলছে, অনেক কিছু লোট মানে ছড়াচ্ছে, এরকম গালগল্প ছড়াচ্ছে।
হ্যাঁ। হুম
যাই হোক না কেন আমরা বলবো বাবা যেখান থেকে আসুক, কেউ রেখে যাক বা আকাশ থেকে আসুক, বাবা আমাদের কাছে এসে আমরা বাবাকে স্থাপন করেছি, আমরা বাবাকে পুজো আর্চা দিচ্ছি, কেউ মানুক আর না মানুক তাতে কি হয়েছে, আমরা পুজো দিচ্ছি, আমরা মন থেকে মানছি যে হ্যাঁ বাবা আমাদের এখানে এসছে বা কেউ রেখে গেছে, আমরা বাবাকে খুব যত্ন সহকারে পুজো করছি।
হুম।
আর বাবার মন্দিরের তৈরি করার কাজও শুরু হয়ে গেছে। আমাদের এখানে যেটা পাওয়া গেছে সেটা প্রথমে সাদা ছিল, আর সামনে এরকম ত্রিশূল টাইপের ছিল।
একদম পরিষ্কার সাদা ছিল।
একদম পরিষ্কার সাদা ধবধবে ছিল, তাই তো?
হ্যাঁ
আর যখন মানে যত দিন যাচ্ছে রং বদলাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
শিবলিঙ্গের কিরকম হচ্ছে, কালো বর্ণের হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই তো? তো আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেটা, যে সেটা হচ্ছে যে মহাদেবকে যখন এখানে পাওয়া গেছে শিবলিঙ্গ, তখন একদম উনি শ্বেত বর্ণের ছিল, ঠিক আছে? তো ধীরে ধীরে উনি ওনার রং পরিবর্তন করে কালো বর্ণের হয়ে যাচ্ছে, মানে কৃষ্ণ বর্ণের হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে গেলে এটা একটা মানে অলৌকিক ঘটনা, ঠিক আছে, যে এরকম মহাদেবকে পাওয়া গেছে। তো সবাই কম বেশি ঠাকুরনগরবাসী না, এখন মোটামুটি সারা কলকাতাবাসী সবাই একদম চমকে গিয়েছে যে মহাদেবকে এভাবে এখানে পাওয়া গেছে। তো সেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসছে, আমরা অনেকটা দূরের থেকেই এসেছি। তো শুনে শুনে সবার কাছে এখানে চলে এসেছি মহাদেবের টানে। তো ভিডিওটা আমি এবার তোমরা দেখতে থাকো, আমি এবার মহাদেবের ওখানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? নিয়ে গিয়ে তোমাদেরকে মহাদেবকে দেখাচ্ছি। মহাদেবকে পাওয়া গেছে, ঠিক আছে, শিবলিঙ্গ পাওয়া গেছে। তো অ্যাকচুয়ালি সেই শিবলিঙ্গটা এই দেখতে পাচ্ছ সামনে, এখানে প্রতিস্থাপন করা হয়েছে, গতকালকে এখানে আনা হয়েছে। তো আমি একটু তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি, দেখো এখানে পুজো অর্চনা করা হয়েছে। পুজো অর্চনা করে এই যে এখানে ভোলে বাবাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। মানে সত্যি এটা একটা অলৌকিক জিনিস। অনেকে আমাকে এখানে আসার আগে অনেকে বলছিল যে এখানে নাকি নীল পুজো হতো আশেপাশে কোথাও, তা কি এরকম কোনো ব্যাপার আছে যে এখানে?
হ্যাঁ, নীল পুজো হতো যেখানে পাওয়া গেছে তার সেখানে নীল পুজো হতো, তার পাশের বাড়িতে হতো, ওখানে হওয়ার পরে তারপরে পাশের বাড়িতে করা শুরু করলো, মানে ওদের একই শরীর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, নাকি এখন বন্ধ হয়ে গেছিলো বিগত কয়েক বছর?
বন্ধ হয়ে, হ্যাঁ, কয়েক বছর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হওয়ার পরে এই যে বাবার কৃপা এখানে দেখা গেল, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, মানে অনেকে আবার দেখছি কমেন্ট করছে যে ওখানে নাকি কেউ প্রতিষ্ঠিত করে চেপে রেখে গেছে, তা এই বিষয়টা নিয়ে তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, কারণ কি, যদি কেউ প্রতিষ্ঠিত করত 2, 4, 10, 20 বছরের মধ্যে, তাহলে এই মানে ঠাকুরের উপর থেকে গাছের শিকড় ফিকড় যেত না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওখানে নিচে গাছ মাটি পাওয়া গেছে। এখন আমাদের এটা বলা ঠিক না, যখন আমরা ঠাকুর পাইছি এইটাই আমাদের সবচেয়ে
সব থেকে বড় বড় পাওনা তোমাদের কাছে।
বড় পাওনা।
একদম একদম, যে বাবাকে তোমরা এখানে পেয়েছো,
হ্যাঁ, সে রাখলো কে রাখলো না কি করলো আমাদের কাছে তার কোনো প্রমাণ নেই। ধরো আমি রাখি বা যে কেউ রাখুক, তার কোনো প্রমাণ নেই। মোটামুটি মাটি কাটতে গিয়ে ওইটা পাওয়া গেছে, পাওয়া গেলে পরে আমরা এখানে প্রতিষ্ঠিত করি।
মানে যখন তোমার হচ্ছে শিবলিঙ্গটাকে পাওয়া গেছে তখন এই কালার ছিল, তাই তো?
হ্যাঁ, নিচেও এই কালার ছিল, এখন আস্তে আস্তে ধীরে ধীরে কালারটা কালো কালার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধীরে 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 একদম কৃষ্ণবর্ণ হয়ে যাচ্ছে, তাই তো? একদম ধীরে ধীরে কালো কালার হয়ে যাচ্ছে, দেখো তোমরা একবার।
বলছি বলে বাবা যদি সাথে থাকে অবশ্যই তোমার মঙ্গল হবে, তুমি আগে বাড়বা খুব।
একদম একদম, হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো তাহলেই হবে, ব্যাস।
হ্যাঁ, আচ্ছা।
এনাদেরই জায়গা এটা।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের জায়গায় উনি নিয়ে এটাকে বাবার জন্য দান করেছে, তো তোমরা কি খুশি তো খুব?
আমি খুশি বলেই তো দিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা, খুশি খুশি মনে দিয়ে দিয়েছো, তাই তো? একদম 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 একদম, মানে বাড়ির পাশে বাবা প্রতিষ্ঠিত হচ্ছে, দেখতে পাচ্ছ এই কাকুদের।
খুশি খুশি মনেই দিয়েছি।
মানে আমি এখনো বিশ্বাস করতে পারছি না, ঠিক আছে, মানে এটা অলৌকিক জিনিস যে মাটির নিচে সাদা ছিল, আস্তে আস্তে পুরো কালো হয়ে যাচ্ছে একদম।
এই যে কালারটা দেখা যাচ্ছে না, এই যে কালো কালারটা, এই কালো কালারও ছিল না, এই কালারটাও ছিল না,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আর পুরো একদম সাদা টাইপের ছিল, তাই তো?
পুরো মানে ওই পিছনে কালার দেখাইছি ওই কালার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যত যাচ্ছে সময় যাচ্ছে তত এটা কৃষ্ণবর্ণ হয়ে যাচ্ছে, কালো কালো বর্ণ হয়ে যাচ্ছে।
তাদের কালার চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, কেন হচ্ছে বলতে পারবো না।
এটা অলৌকিক জিনিস সত্যি।
আর কত সুন্দর এই যে এটা, এই যে এইখানটা উঁচু ছিল, এই যে রাত্রে মানে এই যে খুঁজতে গিয়ে এই যে ভাঙিছে, এই ভাঙিছে, এই ভাঙিছে, এই রাত্রে চড়ে নিয়ে যাচ্ছে।
কত? আচ্ছা, হ্যাঁ, রাত্রে চড়ে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ।
ইস। আচ্ছা, তো আরেকটা জিনিস দেখছো, এখানে প্রচুর সব গ্রামবাসীরা আছে, ওনারা মিলে টুলে সব করছে। আচ্ছা, তোমরা খুশি তো যে এখানে এটা পাওয়া গেছে? তা তোমরা খুব খুশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব খুশি, আমরা খুব খুশি আমরা বাবাকে।
আচ্ছা আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, তোমরা কি খুশি তাই বলো, এখানে এই যে বাবার এটা প্রতিস্থাপন হচ্ছে? আচ্ছা, ওনারা সবাই খুব খুশি আনন্দিত আছে। মানে কালকে ওখানে আনা,
গতকালকে আসলে ওখান থেকে এখানে আসা হয়েছে, গতকালকে আসলে ভীষণ আনন্দ হতো, আনন্দ হয়েছে আমাদের এখানে কালকে, খুব মানে পুরো মেলার মতন হয়েছে আমাদের এখানে।
আচ্ছা, মানে ওখান থেকে এখানে যখন স্থানান্তরিত করা হয়েছে বাবাকে।
হ্যাঁ, পুরো রাস্তা ঘুরে ভ্যানে করে উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে এখানে আনা হয়েছে। আর কালকে সারাদিন অনুষ্ঠান হয়েছে, রাত 10টা পর্যন্ত এখানে ছিলাম আমরা, রাত 10টা পর্যন্ত এখানে সন্ধ্যাবেলা গান বাজনা করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, রাত 10টার মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, বাহ।
হ্যাঁ, খুব আনন্দ করেছি আমরা।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর সুন্দর সুন্দর এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।